প্রত্যেকটা কালার, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের দেখতে পাচ্ছেন। এখানে আমেরিকান ইগল লেখা আছে, রিপিট বাটনে আমেরিকান ইগল। হিলফিগারের প্যান্টের চাহিদা কিন্তু খুবই বেশি, দেখেন কত সুন্দর ওয়াশ, প্রত্যেকটা কিন্তু hundred percent colour cost guarantee. যেহেতু এক্সপোর্টে এক্সপোর্টে সিক্স পকেট কার্গো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছয়টা পকেটের কার্গো প্যান্টগুলো চলে আসছে। সিক্স রকিজের প্যান্ট, রকিজের প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, কিছু ভালো কোয়ালিটি প্যান্ট দেখাচ্ছি। ক্যামেলের প্যান্ট দেখেন কত সুন্দর ওয়াশ, খুবই সুন্দর ওয়াশ। ক্যামেলের এই প্যান্ট সুন্দর, এখানে স্ক্র্যাচ করা, কত সুন্দর স্ক্র্যাচ করা এবং কত সুন্দর গ্যাবার্ডিন প্যান্টগুলো চলে আসছে। গ্যাবার্ডিন প্যান্ট পাবেন আমাদের কাছে মাত্র তিনশো নব্বই টাকায়। আট দশটা কালার আছে, সবগুলো কালার দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরপরে দেখাবো সিক্স পকেট কার্গো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছয়টা পকেটের কার্গো প্যান্টগুলো চলে আসছে। সিক্স পকেট কার্গো প্যান্টগুলো পাবেন মাত্র চারশো দশ টাকায়। চারশো দশ টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এটা কালার আছে কিন্তু অনেকগুলো। এই কার্গো প্যান্টগুলো আমি কয়েকটা কালার দেখা দিচ্ছি, আপনার প্রত্যেকটা কালার দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা কালারের ডিটেলস সহ ছবি সহ পাঠিয়ে দেবো। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো দশ টাকা করে, সিক্স পকেট কার্গো প্যান্ট। এছাড়া আমাদের কাছে কিন্তু চারশো আশি টাকার এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওয়াশের চারশো আশি টাকার ডেনিম প্যান্টগুলো কত সুন্দর প্যান্ট। আপনারা যারা হাউজে এসে দেখে বুঝে নিতে চান, এসে দেখে বুঝে নিতে পারবেন। এছাড়া ব্ল্যাকের প্যান্টগুলো আছে মাত্র পাঁচশো টাকা প্রাইস পড়বে। এছাড়া বসের এক্সপোর্টের প্যান্টগুলো আছে, বসের এক্সপোর্টের প্যান্টগুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এছাড়া আমেরিকান ইগলের প্যান্টগুলো আছে, আমেরিকান ইগলের কয়েকটা কালার ডিজাইন আছে, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের দেখতে পাচ্ছেন এখানে আমেরিকান ইগল লেখা আছে, রিপিট বাটনে আমেরিকান ইগল লেখা আছে। এছাড়া যদি আমি পকেটে দেখাই, পকেটেও কিন্তু বিভিন্ন ইনস্ট্রাকশন, কেয়ার লেভেল সহ সব কিছু দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমেরিকান ইগলের আরেকটা ওয়াশ দেখতেছেন ডিপের মধ্যে খুবই সুন্দর, এখানে স্ক্র্যাচ করা, কত সুন্দর স্ক্র্যাচ করা এবং কত সুন্দর ওয়াশ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে আমি দেখাচ্ছি টমি হিলফিগার। টমি হিলফিগারের প্যান্টের চাহিদা কিন্তু খুবই বেশি, দেখেন কত সুন্দর ওয়াশ, প্রত্যেকটা কিন্তু hundred percent colour cost guarantee. যেহেতু এক্সপোর্টে এক্সপোর্টে প্যান্টের কিন্তু আসলে বলা লাগে না কেমন প্যান্ট হয়। আপনার যারা প্রোডাক্টগুলো নেন নিয়মিত, এরা কিন্তু আমাদের কাছ থেকে জানেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হয়। এরপর দেখাচ্ছি ফেসবনের। ফেসবনের কিন্তু কয়েকটা কালার আছে। ফেসবনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। ফেসবনের ব্ল্যাকের মধ্যে একটা ওয়াশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ওয়াশটাও কিন্তু খুবই দারুণ ওয়াশ। এরপরে আমি দেখাচ্ছি রকিজের প্যান্ট। রকিজের প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর প্যান্ট, দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসে। এরপরে দেখাচ্ছি সিকে ব্র্যান্ডের। সিকে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে স্ক্র্যাচ করা আছে। এই প্রোডাক্টগুলো পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি ফেট ফেরি ব্র্যান্ডের। ফেট ফেরি ব্র্যান্ডের এই প্যান্টটা পাবেন মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই প্যান্টগুলো প্রত্যেকটা টু পার্সেন্ট স্টিচ হবে। এরপরে ডফের ব্ল্যাকের দেখাচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইস পড়বে, পাঁচশো টাকায় ডফের ব্ল্যাকটা নিতে পারবেন। এরপরে আরও কিছু ভালো কোয়ালিটি প্যান্ট দেখাচ্ছি, ক্যামেলের প্যান্ট, দেখেন কত সুন্দর ওয়াশ, খুবই সুন্দর ওয়াশ। ক্যামেলের এই প্যান্টগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা কিন্তু চোদ্দো পনেরোশো দুই হাজার টাকায় সেল করতে পারবেন। যাদের ভালো শোরুম দোকান আছে তারা এই প্যান্টগুলো নিয়ে ভালো করে সেল করতে, ভালো রেটে সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্যামেলের আরেকটা ওয়াশ, ক্যামেলের প্যান্টগুলো কিন্তু চাহিদা খুবই বেশি। এরপরে দেখাচ্ছি রকিজ।
তো রকিজের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে। আপনার একটা শোরুমে কিন্তু এগুলো পনেরোশো দুই হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, খুবই ভালো কোয়ালিটি। আপনার হাউজে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর ওয়াশের প্রোডাক্টগুলো আছে, দেখেন কত সুন্দর ওয়াশ দেখতে পাচ্ছেন। এই সাইডে পকেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, লেদার প্যাচ দেওয়া আছে। রকিজের প্যান্ট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্টগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।